এই মানুষটা চুপচাপ কষ্টেছে, আর মহাদেবজি চান যে আপনি জানুন এখন তাদের সাহায্য কিভাবে করবেন। আমার প্রিয় বাচ্চারা, যদি আপনি মহাদেবজিতে বিশ্বাস করেন তবে এই ভিডিওটা দেখা শুরু করুন আর পুরোটা দেখুন। মহাদেবজি বলছেন, এই বার্তাটা আপনার কাছে এসেছে কারণ এর নামানোর জন্য আর কোন জায়গা ছিল না। দেবদূত এটাকে আপনার পথে ঠেলে দিয়েছে। এটা কোন কাকতালীয় ঘটনা না, বরং একটা দৈবিক ব্যাঘাত হিসেব। ঈশ্বর জানতেন কখন এটা পাঠাতে হবে। স্বর্গ দেখেছিল সেই নিখুঁত সময় যখন আপনার আত্মা অবশ্যই এটা শুনতে প্রস্তুত হবে, কারণ এখানে যা লেখা আছে তা এটা সাধারণ কিছু না। এটা কোন সাধারণ উৎসাহ নয়। এটা সেই সব জায়গা থেকে আসা ঐশ্বরিক বার্তা যেগুলো তুমি কখনো চোখে দেখোনি, কিন্তু তোমার আত্মা সেগুলো চিনে। ঈশ্বর পাহারা দিচ্ছেন আর তাদের আওয়াজ আধ্যাত্মিক জগৎকে ঝড় তুলেছে। তিনি এগিয়ে এসে বললেন, তাদের মধ্যে একজন চুপচাপ কষ্ট সহ্য করছে এবং তাকে এখন একা ছাড়া চলবে না। এই নীরব চিৎকার করছে আর তোমাকে এটা শুনতে বেছে নেওয়া হয়েছে। এখন তোমার তাদের সাহায্য করতে হবে। ঈশ্বর তোমার হৃদয় দেখেছেন এবং তোমার দৈনন্দিন সংগ্রামের নিচে লুকান করুণা দেখলেন দেখলেন যে আপনি এখনও গভীরভাবে পর্যা করেন, যদিও এই পৃথিবী আপনাকে আগে শিখিয়েছে নিজের রক্ষা করতে। সে জানে আপনি ঘটনাগুলো ঘটার আগেই অনুভব করে ফেলেন। আপনি বুঝতেই পারছেন না এটা কার যন্ত্রণার কারণ। আপনার হৃদয়ে ব্যথিত হতে শুরু করে। এটা দুর্বলতা নয়, এটি বুদ্ধিমত্তা। আপনি আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, কারণ এই সময় আপনি একজন উদ্ধারকারীর ভূমিকা পালন করছেন। ঈশ্বর আপনাকে এমন একজনের কাছে দিয়েছেন যিনি আত্মায় ফাস্ট হয়েছেন, কিন্তু নিজের হাসিতে সে তাকে লুকিয়ে রেখেছে এবং এখন আপনি তারা সক্রিয় হচ্ছে। হতে পারে তুমি যাকে সন্দেহ করছো সে ওই মানুষটা না, তারা তোমার কাছের, যদিও এই পৃথিবী আপনাকে আগে শিখিয়েছে নিজের রক্ষা করতে। সে জানে আপনি ঘটনাগুলো ঘটার আগেই অনুভব করে ফেলেন। আপনি বুঝতেই পারছেন না এটা কার যন্ত্রণার কারণ। আপনার হৃদয়ে ব্যথিত হতে শুরু করে। এটা দুর্বলতা নয়, এটি বুদ্ধিমত্তা। আপনি আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, কারণ এই সময় আপনি একজন উদ্ধারকারীর ভূমিকা পালন করছেন। ঈশ্বর আপনাকে এমন একজনের কাছে দিয়েছেন যিনি আত্মায় ফাস্ট হয়েছেন, কিন্তু নিজের হাসিতে সে তাকে লুকিয়ে রেখেছে এবং এখন আপনি তারা সক্রিয় হচ্ছে। হতে পারে তুমি যাকে সন্দেহ করছো সে ওই মানুষটা না, তারা তোমার কাছের কোনো কেউ হতে পারে বা এমন কেউ যার নাম বারবার তোমার মাথায় বেঁধে যায় কোন কারণ ছাড়াই। এটা যে কোনো রকমের কাকতালীয় ঘটনা না, বা ঈশ্বর তোমার আত্মাকে তাদের পরিচয় দেওয়ার চেষ্টা করছে। তাদের চোখ শান্ত দেখায়, কিন্তু ভিতরে তারা চিৎকার করছে কেউ যেন তাদের কাঁপনটা অনুভব করে। তারা জানে না কিভাবে সাহায্য চাওয়া যায়। তাদের অহংকার, আঘাত, ভয় এসবই তাদের পথে বাধা। তারা বিশ্বাস করে যদি তারা সত্যি কথা বলে তো কেউ তাদের বিশ্বাস করবে না। কিন্তু দেবদূত এটা সব দেখছেন এবং তিনি তোমাকে নিজের ছায়ার গুহায় প্রবেশ করা আলো হিসেবে বেছে নিয়েছেন। কিন্তু তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বুঝতে হবে। তারা শুধু ব্যক্তিগত বোঝা থেকেই কষ্ট পাচ্ছে না, কেউ ক্রিয়ভাবে তাদের বিরুদ্ধে কাজ করছে। হ্যাঁ, শেষমেশ ঈশ্বর ওই মহিলাকে ফাঁস করছেন। সেই মহিলা যিনি নিজেকে নির্দোষতার আড়ালে লুকিয়েছিলেন, সেই মহিলা যিনি দাবি করেছিলেন তিনি একজন সহকারী, একজন চিকিৎসক, একজন আত্মার। কিন্তু আত্মিক জগতে তার হাতে একটা ছুরি আছে যা সে প্রশংসার আড়ালে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রাখে। সে পুজোর আড়ালে অভিশাপ দিয়েছে। সে মানুষের মধ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে বিষ ঠেলে দিয়েছে যে এখন চুপচাপ ডুবে যাচ্ছে। তারা নিশ্চিত করেছে যে ওই ব্যক্তি নিজেকে একদম আলাদা ও অযোগ্য মনে করুক। কথা বলতে ভয় পাস, এবং তারা প্রায় সফল হয়েছে। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করলেন। তিনি সবকিছু দেখেছেন। তিনি গসিপ শুনেছেন। তিনি ছলনার খেলা দেখছেন। তিনি সেই আধ্যাত্মিক আক্রমণের উপর নজর রাখছেন যা ঢেউয়ের মতো এসেছে, এবং এখন তারা তোমার মাধ্যমে সত্য উন্মোচন করছে। তিনি তোমার হৃদয়ে এত ভারী দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন যে তুমি তাকে অগ্রাহ্য করতে পারবে না, পারতে না। ঢাকঢোল বাজানোর সময় শেষ। তোমাকে এটা একটা কারণেই বলা হচ্ছে, কারণ ঈশ্বর এই মানুষটাকে চুপ করে শেষ হতে দেবে না। কষ্টের শেষ হওয়া উচিত, আর সেটা শুরু হয় সত্য থেকে। তুমি সেই মানুষ যিনি তার লুকানো জখমে আশার আলো দেবে। কিন্তু আগে তোমাকে এই বিষয়ের যুদ্ধে কি অবস্থা সেটা বুঝতে হবে। আত্মার মধ্যে গোপন ষড়যন্ত্র চলছে। এই মহিলার সম্পর্ক অন্ধকার শক্তির সঙ্গে যারা চায় না এই মানুষটা এগো। সে চুপি চুপি তাদের শান্তি ছিনিয়ে নিয়ে নিজেকে বিশ্বাসযোগ্য হিসেবে ঢুকে পড়েছে। সে নিয়ন্ত্রণ, সে চিন্তার মুখোশ পরিয়ে দেয়। বিদ্রোহ দমন করতে ধর্মগ্রন্থে কৌশল চালায়। কিন্তু যা সবচেয়ে বেশি ভয় পায় তা হল তোমার অভিষেক জেগে ওঠা আর হস্তক্ষেপ করা। কারণ সে জানে একবার তুমি পদক্ষেপ নিলে শৃঙ্খল ভেঙে পড়বে। সে জানে একবার তোমার কণ্ঠযন্ত্রণাকে ছুলে চিকিৎসা শুরু হবে, আর চিকিৎসা শুরু হলে সত্য সামনে আসবে যা সে চাপা রেখেছিল। এখন তাকে তোমাকে বোকার মতো করতে দিও না। সে হয়তো কোমল পোষক, এমনকি আধ্যাত্মিক মনে হলেও পবিত্র আত্মা তার আত্মাকে কে ঠকবাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে, এবং এখন দেবদূতরা তাদের নীরবতা ভেঙে দিচ্ছে। তারা তাকে গোপনে ধ্বংস করতে দেবে না। ঈশ্বর ন্যায়ের ঈশ্বর, তিনি নিরপরাধের রক্ষক। আর এই মানুষটা যিনি চুপচাপ অষ্ট সহ্য করছেন, ঘুমে কাঁদছেন, তাদের বালিশ তাদের প্রার্থনায় ভিজে গেছে। তিনি একটাই চেয়েছিলেন, শুধু একজন মানুষ যাকে খেয়াল করা হবে, আর স্বর্গ আপনার নামে জবাব দিয়েছে। আপনি সবাইকে বাঁচানোর দায়িত্বে নন, কিন্তু আপনি যাদের জন্য ঈশ্বর আপনাকে দিয়েছেন তাদের জন্য আপনি দায়ী। আর এটা এখনই আপনার ঈশ্বরিক কাজটা কঠিন, এটা সহজ হবে না। তাদের যন্ত্রণা যেন এক প্রকার দেয়াল দাঁড় করিয়ে দিয়েছে। প্রথমে হয়তো তাদের চোখ তোমার সাহায্য নিতে চাইবে না। তারা তোমাকে অস্বীকার করতে পারে, এড়াতে পারে, হাসতে পারে বা দূরে ঠেলে দিতে পারে, কিন্তু হতাশ হও না। মুখোশের নিচে তাদের আত্মা চিৎকার করছে। যখন তুমি তাদের কাছে পৌঁছাবে, তাদের আত্মা তিনি একটাই চেয়েছিলেন, শুধু একজন মানুষ যাকে খেয়াল করা হবে, আর স্বর্গ আপনার নামে জবাব দিয়েছে। আপনি সবাইকে বাঁচানোর দায়িত্বে নন, কিন্তু আপনি যাদের জন্য ঈশ্বর আপনাকে দিয়েছেন তাদের জন্য আপনি দায়ী। আর এটা এখনই আপনার ঈশ্বরিক কাজটা কঠিন, এটা সহজ হবে না। তাদের যন্ত্রণা যেন এক প্রকার দেয়াল দাঁড় করিয়ে দিয়েছে। প্রথমে হয়তো তাদের চোখ তোমার সাহায্য নিতে চাইবে না। তারা তোমাকে অস্বীকার করতে পারে, এড়াতে পারে, হাসতে পারে বা দূরে ঠেলে দিতে পারে, কিন্তু হতাশ হও না। মুখোশের নিচে তাদের আত্মা চিৎকার করছে। যখন তুমি তাদের কাছে পৌঁছাবে, তাদের আত্মা একটা পরিবর্তন অনুভব করবে, কারণ তোমার উপস্থিতি তাদের কাছে কোন বিচার হিসেবে আসবে না। এটা মুক্তির মতো লাগবে। তোমার কাজ তাদের ঠিক করার নয়, তোমার কাজ তাদের মনে করিয়ে দেওয়া যে আহত হওয়াটা প্রথমে ওরা কারা ছিল। তোমার কণ্ঠে স্মৃতির একটা ধ্বনি আছে, আর যখন ওরা সেটা শুনবে কিছু চাপা থাকা জাগ্রত হবে। এই মহিলা যার এখন মুখোশ খুলছে, সে এর বিরুদ্ধে লড়াই করবে, সে পরিবর্তন অনুভব করবে, মনে করবে তার নিয়ন্ত্রণ শেষ হয়ে যাচ্ছে। যদি ও অদ্ভুত আচরণ করতে শুরু তো অবাক হবেন না। সে তোমাকে নাটকে টানতে চাইতে পারে, সন্দেহের বীজ বপন করতে পারে, হয়তো সে ভিকটিমের ভূমিকাও নিতে পারে। এটাই সেই ব্যক্তির পরিচয় যার প্রতারণা ফাঁস হচ্ছে। কিন্তু তার ফাঁদে পড়ো না। ফোকাস রাখো, শান্ত থাকো। থাকা তোমার কাজ ওর সঙ্গে লড়াই করা নয়। এটা সেই মানুষটাকে রক্ষা করার জন্য যাকে ও প্রায় ধ্বংস করে ফেলেছিল। ঈশ্বর বলেন এটা অত্যন্ত জরুরি, কারণ যত বেশি সময় তারা ওর প্রভাবের মধ্যে থাকবে ততই তাদের মনোবল পড়ে যাবে। ও তাদের আত্মিকভাবে অপরাধ, দায়বোধ, লজ্জা আর বিভ্রান্তিতে বেঁধে রেখেছে। ও জীবনরেখা বলে ভান করেছিল, কিন্তু আসলে ও তাদের শক্তি দিয়ে নিজেকে পুষ্ট করছিল, এবং এখন যেহেতু দেবদূত সেই দড়ি কেটে দিচ্ছে, ও ভয় পেয়েছে। এজন্যই তুমি এই ঐশ্বরিক চাপ অনুভব করছ, এজন্যই তোমার আত্মায় অস্থিরতা, ম্যাজিক চলছে। তাই এটা পড়তে গিয়ে এমন অনুভূতি হয় যেন বিদ্যুতের একটা ঝলকানি।
কারণ তোমার আত্মা সেই আহ্বানের জবাব দিচ্ছে যা তোমার জন্মের অনেক আগেই তোমার ভাগ্যে লেখা ছিল। তুমি সবসময় এমন একজন যার চোখ অন্যরা দেখতে পায় না। তোমাকে সবসময় বাছাই করা হয়েছে সেই আধ্যাত্মিক যুদ্ধে চেনার জন্য, এমনকি যখন সেটা হাসির মাধ্যমে সামনে আসে। তোমাকে অহংকার দিয়ে নয়, বরং ঈশ্বরিক ক্ষমতা দিয়ে হস্তক্ষেপ করার জন্য অভিষিক্ত করা হয়েছে, এবং এটা শুধু অন্য কারো সাহায্য করার ব্যাপার নয়, এটা তোমার পরবর্তী অধ্যায়ের ব্যাপার। এটাও তাই, কারণ এতে আজ্ঞাবহ হয়ে আপনি এমন আশীর্বাদ পাবেন যেগুলো সম্পর্কে আপনার ধারণাও ছিল না যে সেগুলো বাধাগ্রস্ত হয়েছিল। স্বর্গ তাদের পুরস্কৃত করে যারা দেয় কাজে সাড়া দেয়। আর এখন সাহস, করুণা আর স্পষ্টতার সঙ্গে এগিয়ে যাওয়ার আপনার ইচ্ছা সেই দরজাগুলো খুলে দেবে যেগুলো কেউ বন্ধ করতে পারে না। যার আপনি সাহায্য করছেন তার একটা উদ্দেশ্য আছে, এজন্যই তার উপর আক্রমণ করা হয়েছে, এজন্যই ওই নারী তাকে লক্ষ্য করেছিল। তারা তার মূল্য বোঝার আগেই সে তার আলো দেখতে পেয়েছিল, আর এজন্য সে এটা ধীর করার চেষ্টা করল। কিন্তু স্বর্গ এ ব্যাপারে বেশি কিছু বলছে না। এটা তোমার নিয়ন্ত্রণে নেই। তোমাকে একটা আধ্যাত্মিক সহকারী হিসেবে পাঠানো হচ্ছে যাকে উদ্ধার কাজে ডাকা হয়েছে, যেখানে অন্যরা দূরে সরে গেছে। তোমার কথা ওষুধ হবে, তোমার উপস্থিতিতে শান্তি ফিরে আসবে, তোমার বুদ্ধিমত্তাই হবে সুরক্ষা। আরেকবার তুমি এতে পা দিলে শক্তি বদলে যাবে, তাদের মন থেকে কুয়াশা কাটতে শুরু করবে, মিথ্যার শক্তি শেষ হয়ে যাবে, শৃঙ্খল ভেঙে পড়বে। কিন্তু তোমাকে সাহসী হতে হবে, তোমার ভক্তিময় হতে হবে, তোমাকে পবিত্র থাকতে হবে। অহংকারে কাজ করো না, নির্দেশমতো কাজ করো। ফলাফল নিয়ে বেশি চিন্তা করো না। আত্মার কথা শোনো, তুমি একা যাচ্ছ না, ঈশ্বর তোমার সাথে আছেন। তিনি অদৃশ্যভাবে লড়াই করছেন, আর তুমি ভৌতিক দেহে এগিয়ে চলছ। তোমার পদক্ষেপের পথ দেখানো হবে, তোমার মুখ পূর্ণ হবে, আর যখন তুমি কথা বলবে তখন তা একটি তলোয়ারের মতো প্রতিটি মিথ্যেকে ছিন্ন ভিন্ন করবে। ঈশ্বর চান তুমি আরও কিছু বুঝো। এটা শুধু পরিচিতির ব্যাপার নয়, এটা পুনরুদ্ধারের ব্যাপার। মানুষ তাদের মূল্য ভুলে গেছে, তারা জীবনের দেওয়া প্রতিশ্রুতি মনে রাখে না, তারা নিজেদের অযোগ্য মনে করে মনে হয়, কিন্তু আপনি তাদের মনে করিয়ে দেবেন। আপনি সেই মানুষ হবেন যে তাদের ক্লান্ত চোখের দিকে তাকিয়ে বলবেন, ঈশ্বর আপনাকে ভুলেননি, তিনি আমাকে আপনাকে এটা জানানোর জন্য পাঠিয়েছেন যে আপনার গল্প শেষ হয়নি। আর যখন আপনি এটা বলবেন তখন শৃঙ্খল ভেঙে পড়বে, চোখে জল আসবে এবং আরোগ্য শুরু হবে। দেরি করবেন না। যে টান অনুভব করছেন তা উপেক্ষা করবেন না। এই আত্মাই আপনাকে প্রেরণা দিচ্ছে। প্রতি সেকেন্ড আপনি অপেক্ষা করবেন শত্রু আবার জমায়িত হবে, কিন্তু যখন আপনি আজ্ঞাবহ হয়ে এগিয়ে যাবেন তখন স্বর্গ আপনার সঙ্গে থাকবে। এটা একটি দিব্য সাহায্য হচ্ছে। তুমি আর দেবদূত এখন একসাথে কাজ করছো। তুমি একটা স্বর্গীয় হস্তক্ষেপের অংশ যা অনেক প্রজন্ম ধরে অনুভূত হবে। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। শেষমেশ ঈশ্বর এই মেয়েটাকে প্রকাশ করছে, তাকে লজ্জিত করার জন্য নয়, তাকে থামানোর জন্য। তার গোপন নিয়ন্ত্রণের সময় শেষ হয়ে এসেছে, আর তোমার আধ্যাত্মিক অধিকার বাড়ছে। তুমি এর জন্যই জন্মেছ। আর যে চুপচাপ কষ্ট ভোগ করছে একদিন বলবে ঈশ্বরের কাছে ধন্যবাদ, তুমি এসে গেছো, আমি দুর্বল হয়ে যাচ্ছিলাম কিন্তু তোমার আনুগত্য আমাকে বাঁচিয়ে দিয়েছে। ঈশ্বর দেখছেন, ফেরেশতারা অপেক্ষা করছে, দরজা খোলা আছে, তুমি জানো তোমাকে কি করতে হবে। এই মানুষটা চুপচাপ কষ্ট সহ্য করছে, আর স্বর্গ আর শান্ত থাকতে পারবে না। ফেরেশতারা দেখেছে যা তুমি দেখনি, তারা তারা শুনেছে সে চিৎকার যা কখনো তার ঠোঁট থেকে বের হয়নি। হাসির আড়ালে আঘাত লুকিয়ে থাকে। বন্ধ দরজার পেছনে লড়াই চলছে। এটা এমন একজন যাকে তুমি চেনো, যার আত্মা ক্লান্ত হয়ে আসছে। এমন একজন যিনি তারা এত কিছু দিয়ে দিয়েছে যে এখন তারা খালি হাতে হাঁটছে। তারা তোমাদের মধ্যে এভাবে হাঁটে যেন সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে তারা ভেঙে পড়ছে। আর ঈশ্বর তোমার কাছে বলছে যে তুমি এটার দিকে মনোযোগ দাও। তোমাকে এটা পড়ার জন্য বেছে নেওয়া হয়েছে, কারণ তোমাকে ভালোবাসার মাধ্যম বলা হয়েছে। এটা কোন কাপ্তির ব্যাপার না, এটা কোনো ভুলও না। তোমাকে সেই ঐশ্বরিক উদ্ধার মিশনে ভূমিকা রাখতে হবে যা স্বর্গ এখন চলছে। তোমার কোনো প্রিয়জন দুঃখী এবং তারা মনে করে কেউ তাদের দেখে না, কিন্তু ঈশ্বর তাদের দেখে। ফেরেশতারা তাদের দেখে এবং তারা স্বর্গে তোমার নাম ফিসফিস করে বলে, তারা আর কেউ যেন এই মুখোশের আড়ালে দেখতে চায়। ওই যে কেউ তুমি, ব্যথাটা গভীর। এটা এমন কিছু না যা তারা সহজে বুঝিয়ে বলতে পারে। এটা এমন বেদনা যা ভিড় ভর্তি ঘরে চুপচাপ থাকে আর একাকী হলে জোরে চিৎকার করে। এটা সেই ধরনের দুঃখ যা ঠাট্টায় হাসি বানিয়ে রাখে, কিন্তু যখন কেউ দেখছে না তখন শূন্যতায় তাকিয়ে থাকে। ওই মানুষটা এরকম মনে করে যেন তার অস্তিত্ব অদৃশ্য হয়ে গেছে, যেন তার মূল্য শেষ হয়ে গেছে।
যেন তাকে শুধু তখনই মনে পড়ে যখন তাদের দরকার হয়, আর তারা শক্ত থাকবার চেষ্টা করে। সত্যি কথা হলো, তারা ডুবে যাচ্ছে, তারা ক্লান্ত হয়ে পড়েছে, তারা তাদের আবেগের চূড়ায় পৌঁছে গেছে, কিন্তু ঈশ্বর তাদের পড়তে দিচ্ছে না। এখন না, তারপরও না, যখন তোমার সাহায্য করার শক্তি থাকবে। আমরা তোমার সঙ্গে আছি, তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। আমি তোমাকে এই ব্যক্তির জীবনে রক্ষাকর্তা হিসেবে নয়, বরং একটি মাধ্যম হিসেবে পাঠাচ্ছি। আমার ভালোবাসা তোমার মাধ্যমে বয়ে যাবে, আমার করুণা তোমার মধ্য দিয়ে প্রবাহিত হবে, আমার আলোক তোমার ভিতরে জ্বলবে। হয়তো এই মানুষটা কখনো বলবে না সে কি অবসথার মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু তুমি সেটা অনুভব করবে, তুমি সেটা অনুভব করবে, তুমি তোমার আত্মার গভীরে সেটা বুঝবে, কারণ আমি তোমার বিবেককে জাগ্রত করছি। খেয়াল করো, তারপর দেখো সেই বন্ধু যিনি দূরে চলে গিয়েছেন, সেই ভাই বোন যারা সবসময় ব্যস্ত দেখায়, সেই সহকর্মী যিনি সবসময় মজা করে কিন্তু মনে হয় তার যেতে তাড়াতাড়ি, সেই প্রতিবেশী যিনি এখন কষ্ট করে চোখ মুখ মিলায়, তারা যতটা দেয় তার চাইতে বেশি নিয়ে চলে যাচ্ছে। তারা এই তারা অপেক্ষা করছে কোন না কোন সংকেতের জন্য যে কেউ এখনও তাদের যত্ন করে, কেউ এখনও তাদের দেখে, কেউ পারফরমেন্সের বাইরেও দেখবে এবং তাদের ব্যথা অনুভব করবে। তোমার কথা হতে পারে সেই জিনিস যা তাদের মনে করিয়ে দেবে তারা গুরুত্বপূর্ণ। তোমার উপস্থিতি হতে পারে সেই জিনিস যা একাকিত্ব দূর করে দেবে। তোমার শব্দগুলো তাদের মধ্যে আবার জীবনের সঞ্চার করতে পারে। এটা কোন বড় জটিল সংকেতের ব্যাপার না। কখনো কখনো একটি স্নেহপূর্ণ খোঁজই যথেষ্ট। একটি শান্ত মুহূর্তে তাদের মনে ফিসফিসানো প্রার্থনা, এমন একটি বার্তা যা বলে তুমি আমার হৃদয়ে ছিলে, তুমি কি ঠিক আছো। এটা খুবই সহজ কাজ, তাদের অন্ধকার আর আশার মধ্যে সেতু হিসেবে কাজ করতে পারে। ফেরেশতা বলে এই মানুষটা তখনও প্রার্থনা করে যখন নিজেকে একেবারে পরিত্যক্ত অনুভব করে। তারা শব্দ ছাড়াই প্রার্থনা করে, তাদের প্রার্থনা চোখের জল ভেজা বালিশের মতো লাগে, একলা চুপচাপ হাঁটার মতো রাতগুলো ছাদকে তাকিয়ে জিজ্ঞেস করে তারা এখনও কেন এখানে করে। এটা পরিবর্তন আনে, এটা ঠিক করে দেয়, এটা ভাঙ্গা মানুষদের ততক্ষণ পর্যন্ত তুলে ধরে যতক্ষণ না তারা বিশ্বাস করতে পারে যে তারা আবার দাঁড়াতে পারবে। হয়তো আপনি ভাবছেন যে আপনি কোনো কষ্ট পেত মানুষের যেভাবে সাহায্য করার জন্য তুমি যথেষ্ট শক্তিশালী নও, কিন্তু ঈশ্বর বলে আমি তোমাকে শক্তিশালী করে দেব। তোমার শুধু ইচ্ছুক হতে হবে, তোমাকে সব কিছু ঠিক করতে হবে না, তোমাকে শুধু উপস্থিত থাকতে হবে। তোমার কাছে সব উত্তর থাকা জরুরি নয়, তোমাকে শুধু উপস্থিত থাকতে হবে। বাকি কাজ আমার আত্মা করে দেবে। আমি ইতিমধ্যেই পর্দার পেছনে কাজ করছি। যেখানে অশান্তি ছিল সেখানে আমি ইতিমধ্যেই শান্তি পাঠাচ্ছি। আমি ইতিমধ্যেই হৃদয়গুলো নরম করছি। যা কিছু হারিয়ে গিয়েছিল আমি সেটাও ইতিমধ্যেই পুনরুদ্ধার করছি। কিন্তু আমি আমি তোমাকে ব্যবহার করতে চাই।
আমি চাই তোমার হৃদয় আমার হাত হয়ে যাক। তোমার চোখ সেই সব দেখুক যা আমি দেখি। তোমার কান সেই চিৎকারগুলো শুনুক যা অন্য কেউ শুনতে পায় না। হতে পারে এই মানুষটা সঙ্গে সঙ্গে উত্তর না দেয়। হতে পারে তারা প্রথমে তোমাকে দূরে ঠেলে দেবে। তারা বলতে পারে তারা ভালো আছেন। হতাশ হয়ে পড়ো না। চেষ্টা করা বন্ধ করো না। প্রতিটা দেয়াল ভেঙে ফেলা হবে, আর তখন তুমি দেখবে ওই দিব্য সম্পর্কের আরোগ্যকর শক্তিকে। ঈশ্বর তোমাদের দুজনের রক্ষা করছেন। তোমাদের জীবনের চারপাশে আর এই অষ্টপেয়ারা ব্যক্তির জীবনের চারপাশে একটা ঢাল তৈরি হয়েছে। অন্ধকার তাদের আলাদা করার চেষ্টা করেছিল যেন তারা মনে করে তারা ভুলে গেছেন, কিন্তু আলো অনেক পর এখনই আলো ভাঙছে। তুমি এটা অনুভব করো। তোমার বুকের মধ্যে একটা অনুভূতি যে কিছু না কিছু নড়ছে। এটা কাকতালীয় না, এটা দেবদূতের কাজ, এটা আত্মার বাস, এটা স্বর্গের ঘোষণা। আমাদের কাজ এখনো শেষ হয়নি হয়নি। তুমি হয়তো কখনো বুঝতে পারবে না এই মানুষটা কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু ঈশ্বর জানেন আর তিনি তোমার পথ দেখাবেন। তোমার অন্তর্দৃষ্টি শুনো। যদি মনে হয় ওদের ফোন করা উচিত তাহলে করো। যদি মনে হয় রাতের অন্ধকারে মেসেজ পাঠাতে হবে তাহলে পাঠাও। যদি মনে হয় এখানে আসতে হবে বা কিছু অর্থবহ পাঠাতে হবে, দ্বিধা করো না। এগুলো দেবী ইশারা। এরা তোমাকে কারো কাছে পৌঁছানো স্বর্গীয় উপায়। অনেক দেরি হওয়ার আগে মাঝে মাঝে জানা যে কেউ তোমার খেয়াল রাখে, হয় সব কিছু বদলে দেয়। এটা জানা যে কেউ তোমার নীরবতাকে খেয়াল করছে, তাদের শক্তি দেয়। তোমাকে উপদেশ দেওয়ার দরকার নেই, তোমাকে কোনো পরিকল্পনা করার দরকার নেই। তোমাকে শুধু তোমার ভালোবাসা নিয়ে আসতে হবে, আর সেই ভালোবাসায় ঈশ্বর কাজ করবেন। তিনি এত গভীর আর গভীর কাজ শুরু করবেন যে যে মানুষ হার মানতে চেয়েছিল সে আবার আশা করতে শুরু করবে। ঈশ্বর তোমাকে এই কাজ একা করতে বলছে না। তুমি নিরাপদে আছো। তোমার পেছনে স্বর্গের পুরো হাত আছে। তুমি এমন একটা অবস্থায় প্রবেশ করছো যখন তোমার সঙ্গে দেবদূতরা আছে। তোমার সামনে করুণা এবং তোমার উপর অনুগ্রহ রয়েছে। তোমার হৃদয় ঠিকই তৈরি হয়েছে। তোমার দয়া কোনো দুর্ঘটনা নয়। তোমার সহানুভূতি এই মুহূর্তের জন্যই তোমার মধ্যে রাখা হয়েছে। তুমি সবসময় জিনিসগুলো গভীরভাবে অনুভব করেছ, আর কখনো কখনো এটা কষ্টদায়ক হয়েছে, কিন্তু এখন সেই উপহার তোমার শক্তি হয়ে উঠবে।
এই সংবেদনশীলতার কারণেই স্বর্গ তোমার দিকে আকৃষ্ট হয় এবং এখন স্বর্গ তোমার কাছে তোমার কাছাকাছি কষ্ট পেতে থাকা হৃদয়ের প্রতি মনোযোগ দিতে বলছে। এটা তোমার দিব্য নিজ কারো জীবন বদলে যেতে পারে, কারণ তুমি তার যত্ন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছ, তুমি কারণ করেছ, কারণ তুমি সেই শান্ত কণ্ঠস্বর শুনতে পছন্দ করেছিলে, কারণ তুমি সেই সংকেতটা উপেক্ষা করার বদলে মেনে চলেছিলে। হয়তো তোমার ভালোবাসায় সেই দড়ি যা তাদের গর্ত থেকে টেনে বার করবে। তোমার কথা হতে পারে সেই আলো যা তাদের বাড়ি পৌঁছে দেবে। আর যেভাবে তুমি তাদের ভালোবাসো, আমি আরও গভীরভাবে তোমাকে ভালোবাসব। তুমি আমার জাহাজ, তুমি আমার সন্তান, তুমি কারো নিরাশ ভক্তির জবাব। সেখানে যন্ত্রণা তা চিরকাল থাকবে না, কিন্তু তুমি এখন যেভাবে সামনে আসছো তার প্রতিধ্বনি চিরকাল থাকবে। তাদের চিকিৎসা তোমার করুণা শুরু হবে, আর তোমার পুরস্কার হবে এমন একটি হৃদয় যা উদ্দেশ্যে এতই পূর্ণ থাকবে, ভালোবাসায় এতই সমৃদ্ধ যে তুমি আর কখনো নিজের মূল্যে সন্দেহ করবে না। তুমি এজন্যই তৈরি হয়েছ, তুমি এজন্যই জন্মেছ, তোমাকে বেছে নেওয়া হয়েছে দুঃখের বাঁচাতে সাহায্য করার জন্য। তাই দয়া, সাহস, তোমার কথায় স্বর্গের শক্তি আর তোমার উপস্থিতিতে ফেরেশতার সান্ত্বনা নিয়ে এগিয়ে চলো। এটা শুধু একটা মুহূর্ত নয়, এটা একটা গতিশীল অলৌকিক ঘটনা। এটা মিস করো না। তারা তোমার প্রয়োজন তোমরা যা বুঝতে পারে তার চেয়েও অনেক বেশি। এটা সামনে রাখো। এই মেসেজে এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। দয়া করে একে অবহেলা করো না। হর হর মহাদেব। ধন্যবাদ।